হে গাইস, সকাল সকাল চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখতে থাকো, খুবই সুন্দর একটা জায়গা। আমরা রাস্তা দিয়ে ভ্যানে উঠে ঘুরতে বেরিয়েছি। জায়গাটা খুবই সুন্দর, রাস্তাটা বেশ ভালো লেগেছে। অবশ্য মেঘলা মেঘলা ছিল, এখন বৃষ্টির দিনে তো অসুবিধা হয় এটাই যে একটু বেরোতে অসুবিধা। আমাদের ঘরের পাশে অনেক জল হয়ে গেছে না, এর জন্য খুবই সমস্যা হয়ে যাচ্ছে বেরোতে। চারের ওপর দিয়ে যেতে হয় তো খুবই কষ্ট, এর জন্য তো খুবই সমস্যা। যাই হোক, তোমরা দেখতে থাকো, রাস্তাটা বলো কেমন লেগেছে। আমরা তো দেখাচ্ছি, এবার তুমি দেখো, তোমরা সবাই দেখো যে রাস্তাটা কেমন হচ্ছে, জায়গাটা কেমন, রাস্তাটা কেমন, ভালো লাগছে কি না অতি অবশ্যই আমার কমেন্ট করে জানিয়ে দিও, খুবই ভালো লাগবে। অবশ্য নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে প্রবেশ করবেন, দেখতে পারবেন। আমরা তো রাস্তা দিয়ে যেতে যেতে অনেক গল্প করতে করতে গেছি, কোনো সমস্যা নেই। আর চারি সাইডে গাছগুলো তো বাগানগুলোর জন্য আরও বেশি সুন্দর লাগছিল। এধারে ওধার রাস্তা চলে গেছে, আরও বেশি সুন্দর। আমরা আবার সামনের দিকে আগাতে থাকি। কাকুটার কাছে জিজ্ঞাসা করলাম, কাকু চলো আমরা ভেতরের দিকে হাঁট যাই। কাকু বললো ঠিক আছে চলো যাচ্ছি। কাকুর একটা বয়স্ক একটা কাকুর ভ্যানে উঠেছিলাম, কোনো সমস্যা নেই। কাকুটাও অনেক গল্প করতে করতে গেছে অবশ্য আমাদের সাথে। কাকুটা খুবই ভালো ছিল, অনেক দুঃখ সুখের কথা বলছিল। মা কি করব, ওনার যা মনে কষ্ট আর কি, সেটা আমাকে বলছিল। এবার আমরা সেই মতন বেরোলাম। দেখো চারি সাইডে সবুজে ভরা গাছ, কত ভালো লাগছিল। আমার তো সেই ভালো লেগেছে এখানে এসে। আমরা বললাম তাহলে কিছু দূর এগিয়ে যাওয়া যাক। বলো ঠিক আছে চলো। বলে মা তুমি কত দূর যাবে? আমি বললাম যে একটু সঙ্গতি পার্কের দিকে যাব। তা সঙ্গতি পার্কের বাইরেটা খুবই সুন্দর লাগছিল, ভিতরটা যতটা ভালো না লেগেছে তার থেকে বাইরেটা খুবই ভালো লেগেছে। আপনারা চাইলে এখানে আসতে পারবেন। গাড়ি ভাড়া তো কুড়ি টাকা, কোনো সমস্যা নেই। এই যে আমরা সামনে চলে এসেছি। মাঠটা দেখো কত সুন্দর, সবুজে ভরা ঘাস। এই সঙ্গতি পার্ক, পার্কের ভিতরে আমরা এখন যাব না, একটু পরে যাব। জায়গাটা খুবই ভালো লেগেছে, রাস্তাটা তো সেই সুন্দর। এটা সবাই যাচ্ছে, আমি এখন যাচ্ছি না, একটু পরে যাচ্ছি। আমি চারি সাইডটা আগে ঘুরে দেখে নেই। আপনাদের কেমন লেগেছে বলো? হাই বন্ধুরা, কেমন লাগছে বলো? খুবই ভালো লাগবে জায়গাটা। এখানে আসাটাই খুবই মানে সমস্যা না, ভালো লাগবে আসলে অবশ্যই। আমার তো সেই ভালো লেগেছে এখানে। চারি সাইডে গাছগাছড়া, ফাঁকা ফাঁকা রাস্তা, গাছ, বাড়ি।
দেখো খুবই সুন্দর একটা জায়গা। আমরা তো এখানে বলছিলাম যে এবার আমরা অটো ধরবো, ধরে কিছুটা দূর ঘুরে আসবো গিয়ে। তা গাড়ির মধ্যে উঠে কি সব কিছু আর দেখা যায় বলো? লাফাতে লাফাতে যেতে হয়, এটাই তো সমস্যা হয়ে যায় না। তা আমরা একটু কিছু দূর হেঁটে হেঁটে গেলাম।